স্যার বন্ধুরা দেখুন, ড্রিমস কার মার্টের পক্ষ থেকে স্যারকে আমরা একটা গাড়ি প্রোভাইড করছি, অর্থাৎ স্যার আমাদের কাছ থেকে একটা গাড়ি নিচ্ছেন। তা স্যারকে আমরা জিজ্ঞাসা করবো, স্যার আপনি কোথা থেকে এসেছেন, একটু আমাদের বন্ধুদিকে যদি বলেন ডিটেলসটা তাহলে খুব ভালো হয়।
আরামবাগ।
আচ্ছা স্যার, আপনি যে আরামবাগ থেকে এসেছেন, তা আমাদের এই ড্রিমস কার মাঠে আপনি কি দেখে এসেছেন? আমাদের ফেসবুক দেখে এসেছেন না কীভাবে এসেছেন স্যার একটু যদি বলেন।
ফেসবুকে
আচ্ছা স্যার, আপনি যে এই গাড়িটা নিচ্ছেন তা কেমন লাগছে আপনার এই গাড়িটার প্রতি? আপনার এত তো গাড়ি আছে, এর মধ্যে এই গাড়িটাই বা আপনার পছন্দ হলো কেন, সেটা একটু যদি বন্ধুদিকে বলেন।
গাড়িটা ভালো লাগলো, আমার পছন্দ হয়েছে।
তো স্যার আপনি গাড়িটা যে নিলেন কতদিনের মধ্যে লোনটা হলো একটু যদি বলেন।
3 দিন
তা বন্ধুরা, তা কোথা থেকে লোনটা হলো? ব্যাংক থেকে লোন হলো না ফাইন্যান্স থেকে, প্রাইভেট ফাইন্যান্স থেকে হলো, কোথা থেকে হলো একটু বলুন।
ব্যাংক।
তা আমাদের কেমন গাড়ি পেয়েছেন বন্ধুদের জেনে নিলেন। তা যাই হোক, আপনারা এরকম ভালো গাড়ি নিতে গেলে চলে আসুন ড্রিমস কার মার্টে। তা স্যার আপনি একটুখানি বলুন বন্ধুদিকে যে আপনি এই গাড়িটা নিয়ে কতটা আপনি ভালো লেগেছে, একটু ডিটেলসটা একটু ভালো করে বলুন।
খুবই আনন্দ, ভালো।
তা যাই হোক বন্ধুরা, আপনারা আর দেরি না করে যদি এরকম ভালো সুন্দর এরকম গ্যাস পারমিশন অমনি ভ্যান যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন ড্রিমস কার মার্টে, হ্যাঁ, তারকেশ্বর, চাপাডাঙ্গা, পুরশুড়া।